নমস্কার বন্ধুরা, আজ আমি দারুণ সুস্বাদু একটা মুসুর ডালের রেসিপি বানিয়ে দেখাবো। মুসুর ডাল খুব সহজ রেসিপি, এটা সকলের বাড়িতেই হয়ে থাকে, তবে একটু অন্যরকমভাবে এইভাবে রান্না করে খেয়ে দেখুন মুসুর ডালের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তার জন্য আমি এক কাপ মুসুর ডাল এখানে নিয়ে নিয়েছি। এই মুসুর ডালটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব দু তিনবার জল পাল্টে পাল্টে। এবারে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে তাতে বেশ খানিকটা পরিমাণে জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা যখন হালকা একটু গরম হয়ে যাবে তখন ধুয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দেব। মুসুর ডালটাকে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে দুটো সিটি দিয়ে প্রেশার কুকারেও মুসুর ডালটা সেদ্ধ করে নিতে পারেন। আমি কড়াইতেই মুসুর ডালটাকে সেদ্ধ করে নেব। এবারে ডালটা একটু ফুটে উঠলেই দেখবেন ডালে একটা সাদা সাদা ফেনা হয়, সেটা কিন্তু ডালের ময়লা। এই সাদা সাদা ফেনাটা তুলে ফেলে দিতে হবে। এই ডালের এই ময়লাটা তুলে ফেলে দিলে ডালের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়, ডালটা খেতে খুব ভালো লাগে। তাই সবসময় সেদ্ধ হয়ে যাওয়ার সময় যখন সেদ্ধ করতে বসাবেন ডালটা একটা সাদা সাদা ফেনা দেখবেন উঠবে এরকম, তখন হাতা দিয়ে দিয়ে এইভাবে সাদা ফেনাটা ফেলে দিতে হবে। এটা ডালের ময়লা, ডালের ময়লাটাকে সম্পূর্ণ পরিষ্কার করে ফেলে দেবো আমি। খুব ভালোভাবে ডালের ময়লাটাকে ফেলে দিয়েছি, দিয়ে ডালটা বেশ খানিকটা সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি 4টে চেরা কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে এটাকে 4 থেকে 5 মিনিট আবার রান্না করে নেব। 5 মিনিট পর দেখাচ্ছি, দেখুন ডালটা বেশ সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে দেখে নেব ডালটা একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবারে এই সেদ্ধ করা ডালটাকে একটা পাত্রে ঢেলে নেব, গ্যাসটাকে অফ করে দেব। আবারও গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে 3 টেবিল চামচ সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা আর 1 চা চামচ পাঁচ ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরোবে তখন একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা ফোড়নের সঙ্গে খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটাকে আমি 2-3 মিনিট ধরে নাড়াচাড়া করে বেশ ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন পেঁয়াজটা বেশ একটা লাল কালার চলে এসেছে, পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে। এই অবস্থায় অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ডালে খুব বেশি হলুদ গুঁড়ো দিলে খেতে ভালো লাগে না, ডালের রঙটাও ভালো আসে না। তাই ডাল রান্না করবার সময় সবসময় একটু কম পরিমাণে হলুদ গুঁড়ো দিতে হবে। হলুদটা পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে সেদ্ধ করে রাখা মুসুর ডালটা দিয়ে দেব। যে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে মুসুর ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই মুসুর ডালটা দিয়ে দিলাম। সেদ্ধ করা মুসুর ডালটা দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো কড়াইতে, দিয়ে এটাকে আরও 5 থেকে 6 মিনিট আমি রান্না করে নেব।
এবারে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আমি 5 থেকে 6 মিনিট এটাকে রান্না করে নেব। 6 মিনিট পর দেখাচ্ছি, দেখুন ডালটা একদম হয়ে এসেছে। একটু নাড়াচাড়া করে দেব। ডালের কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে মুসুর ডাল একবার রান্না করে খেয়ে দেখুন, মুসুর ডালের টেস্ট একদম অন্যরকম হবে আর খেতেও দারুণ লাগবে। এবারে ডালটাকে আমি আরও 2 মিনিট রান্না করে নিয়েছি। এর থেকে বেশি ঘন করব না, একটু পাতলা পাতলা মুসুর ডালটাই রাখবো। নামাবার আগে দেব একটা জিনিস। নামাবার আগে আমি এখানে দুটো গন্ধরাজ লেবুর পাতা খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি দিয়ে দেব। এইভাবে গন্ধরাজ লেবুর পাতা দিয়ে মুসুর ডাল রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। এবারে লেবু পাতাটা দিয়ে ডালের সঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আর রান্না করব না, এবারে গ্যাসটাকে অফ করে দিতে হবে। লেবু পাতাটা দিয়ে বন্ধুরা বেশিক্ষণ ডালটা আর ফোটাবেন না, তাহলে ডালের টেস্টটা অন্যরকম হয়ে যাবে। তো লেবু পাতাটা দিয়ে ডালটাকে একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে অফ করে দিতে হবে। একদম তৈরি আমাদের দারুণ সুস্বাদু একটা পাতলা মুসুর ডালের রেসিপি। এবারে দেখুন ডালের কালারটা কত সুন্দর এসেছে, আর এই ডালটা গরম ভাতের সঙ্গে খেতে জাস্ট অসাধারণ লাগে। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখুন, সত্যি বলছি বন্ধুরা দারুণ খেতে লাগে। এবারে এই ডালটাকে আমি একটা পাত্রে সার্ভ করে দেব। দেখুন ডালটাকে আমি ঢেলে দিয়েছি একটা পাত্রে। কত সুন্দর একটা মুসুর ডাল রান্না হয়ে গেল, আর খুব সহজ, মানে খুব তাড়াতাড়িও হয়ে যায়। প্রত্যেক দিনের খাওয়ার জন্য আমাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতেই ডাল এরকম হয়েই থাকে। মুসুর ডাল একবার এইভাবে গন্ধরাজ লেবুর পাতা দিয়ে রান্না করে খেয়ে দেখুন, এর যেমন একটা গন্ধ আছে তেমন সুস্বাদু, দারুণ খেতে হয়। দেখুন ডালটা কত সুন্দর হয়েছে, আমি একটা চামচের সাহায্যে দেখিয়ে দিয়েছি। এরকম পাতলা মুসুর ডাল দুপুরের ভাতে যদি থাকে তাহলে আর কিছুই লাগে না। এই ডাল দিয়ে কিন্তু সম্পূর্ণ ভাতটা খাওয়া হয়ে যায়। আমার আজকের এই রেসিপি মুসুর ডালের পাতলা মুসুর ডালের রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন। আর আপনারাও বাড়িতে বানান, বাড়িতে যদি বানান তো কমেন্টসে আমাকে লিখে জানাতে ভুলবেন না আপনাদের খেয়ে কেমন লাগলো এইরমভাবে ডাল রান্না করে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবারও ফিরে আসবো এইরকমই ধরনের একটা সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।